মুর্শিদাবাদ থানার ধরমপুর গ্রামে ফের এক মর্মান্তিক ঘটনা। নিখোঁজ হওয়ার চব্বিশ ঘণ্টার মধ্যেই নদী থেকে উদ্ধার হল খাদিজা নামে এক নাবালিকার নিথর দেহ। গতকাল দুপুরে হঠাৎ নিখোঁজ হয় খাদিজা। পরিবারের তরফ থেকে থানায় ডায়েরি দায়ের করার পরই শুরু হয় তল্লাশি। আজ সকালে ভৈরব নদীতে চিরুনি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় মৃতদেহ। স্থানীয়দের সন্দেহ, এটা নিছকই দুর্ঘটনা নয়, এর পেছনে থাকতে পারে কোনো চক্রান্ত। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। এখন প্রশ্ন, নদীতে কিভাবে এলো খাদিজা? দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যা? জবাব খুঁজছে পুলিশ ও পরিবার।
আমার সাথে কোনো বলতে পারবো না। আমি আমি সকাল সাতটার সময় বাড়ি থেকে বাড়িয়ে গেছি, আর পাঁচটা দশে বাড়ি, পাঁচটা দশে আমি বাড়ি ঢুকেছি। আমি আর কিছু বলতে পারবো না, আমি তো বুঝতে পারবো না, আমি বাড়িতে ছিল না। আমার আমি এখন আমার বৌমা মারিয়াছে, আমার বৌমা শাস্তি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি তা বুঝতে পারবো না। ওই মারিয়াছে, তার সবাই বলছে, যারা সাথে করে নিয়ে গেছে দেখেছে, আসার সময় খালি হাতে আসে দেখেছে। একে হচ্ছিল না, আমার লাতনি আর ওই ছিল এখন। ওই যে এত দেখাচ্ছে, ওই যে সেই কি বলছে আপনাদের সিসি ক্যামেরায়। আর আসার সময়তে মেলা লোকে বলেছে, মেলা লোকে বলেছে যে ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে, ওই মেয়ের সাথে যেতে দেখেছি আপনার লাতিকে। ও আসার সময়তে একলা এসেছে, আসার সময়তে একলা। আমি আর কিছু জানি না, আমি কিছু জানি না। ছিল না, আমার ছেলে ছিল না তো, আমার ছেলে ছিল না।
আমার ছেলে ছিল না, ছেলে বাড়িতে ছিল না। হ্যাঁ, বাইরে কাজ করছিল।
কলকাতায়, কলকাতায় কাজ করে, মঙ্গলবার এসে আছে বাড়িতে। আমরা কিছু বুঝতে, যে কোনোর ভিতরে যে কোনো হিংসা যাই হোক আছে, না আর কোনো গোপন রহস্য জানিয়ে নিয়েছে, গোপন রহস্য কোনো জানিয়ে নিয়েছে, লিয়া হয়ে করেছে, বলে দিয়ে বলে ভাই বলে হয় করেছে।
ওই ব্যাপারে জানিয়ে নিয়েছে যে লোকের সামনে ফাইট করে দিবে বলে, ওই ব্যাপারে গন্ডগোল করে বাইরে ফেলাচ্ছে। আমার বোমার নাম আছে শিরিনা খাতুন, আমার নাতনির নাম মা খাদিজা।
মুর্শিদাবাদ থেকে আব্দুল হালিমের রিপোর্ট, NewsFront Bangla.